এরা যেহেতু আলু আবাদ করে নিয়ে আসে থুতো, তাহলে এরাই বুঝতো যে কষ্ট টাকা কাকে বলে।
গত বছর দাঁড়ান ভাই, গত বছর আমি দুই প্যাকেট পাগড়ি রাখছিলাম, বুঝছেন? এক প্যাকেট বিক্রি করে পরে আমাকে ঠিক এক প্যাকেট দিছে আর পাগড়ি রাখছি।
এবং গত বছর আমার বারো বস্তা আলু ওনারা মিল করে দিতে পারেন, সেটারও আমার
আমি আমি
জয়পুরহাটের চানপাড়া এলাকায় অবস্থিত সাথী হিমাগারের ঠিকাদার ও ম্যানেজারের যোগ সাজসে কোনো ধরনের পূর্ব নোটিশ ছাড়াই কৃষকদের মজুত করা হাজার হাজার বস্তা আলু গোপনে বিক্রি করার অভিযোগ উঠেছে। এই ঘটনায় ক্ষতিগ্রস্ত কৃষকদের মধ্যে চরম ক্ষোভ ও অসন্তোষ বিরাজ করছে। মৌসুমে চাষ করা আলু সংরক্ষণের জন্য তারা সাথী হিমাগারে বস্তা ভরে আলু জমা রাখেন। তবে বিক্রির সময় বা মূল্য নির্ধারণ নিয়ে কোনো বৈঠক বা আলোচনা হয়নি। কৃষকদের না জানিয়ে হিমাগার কর্তৃপক্ষ নিজেদের সুবিধা মতো বাইরের পাইকারি ব্যবসায়ীদের কাছে এসব আলু বিক্রি করে দেয় বলে অভিযোগ উঠেছে।
আমাদের সাথে কোনো কথা হয়নি। আমরা আছে, আমরা প্রায় আসি এই কোল্ড স্টোরে প্রায় আসি,
নয় ওরা পুরাটা এরা চালাকি স্টোরের মধ্যে এরাই।
শুনেন, আমি একটা কথা বলি, গত বছর আমি দুই প্যাকেট
এরা যেহেতু আলু আবাদ করে নিয়ে আসে থুতো, তাহলে এরাই বুঝতো যে কষ্ট টাকা কাকে বলে।
গত বছর দাঁড়ান ভাই, গত বছর আমি দুই প্যাকেট পাগড়ি রাখছিলাম, বুঝছেন? এক প্যাকেট বিক্রি করে পরে আমাকে ঠিক এক প্যাকেট দিছে আর পাগড়ি রাখছি।
এবং গত বছর আমার বারো বস্তা আলু ওনারা মিল করে দিতে পারেন, সেটারও আমার টাকা দিছে হাফ হাফ করে।
আমি আমি।
ক্ষতিগ্রস্ত মাহবুব মণ্ডল বলেন, আমরা গরিব মানুষ, সারা বছরের কষ্টের ফসল হিমাগারে রেখেছিলাম যাতে দাম ভালো পাই, কিন্তু আমাদের না জানিয়ে আলু বিক্রি করে দিয়েছে। এখন আমরা শূন্য হাত।
তারা হয়তো পছন্দ হচ্ছে, তাহলে মালিককে আপনার অবহিত করা দরকার ছিল।
পছন্দ হয়েছে।
এখন যে প্রসেসে কারণ সেই মালিককে আপনি অবহিত করছেন, উনি যদি এইটা কনফার্ম হন যে না হ্যাঁ তাকে আমরা নোটিশ দিয়ে তাকে অবহিত করেছি, কিন্তু উনি এটা আমলে নেন নাই, বাধ্য হয়ে আমরা এই পদক্ষেপ।
আরেক কৃষক বকুল মিয়া বলেন, হিমাগার কর্তৃপক্ষকে ডেকে জিজ্ঞেস করলে তারা বিষয়টি এড়িয়ে যাচ্ছেন। আমরা ন্যায্য মূল্য না পেলে রাস্তায় নামতে বাধ্য হব। আমার সত্তর বস্তা বীজ আলু তারা আমাকে না জানিয়ে বিক্রি করে দিয়েছে। আমি এর ক্ষতিপূরণ চাই। আমার থেকে দুদিন সময় নিয়েছে তারা। এ বিষয়ে সাথী হিমাগারের ম্যানেজার শামসুল ইসলাম বলেন, হিমাগারে সংরক্ষিত আলু নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকায় মালিকদের স্বার্থে আমরা আলু বিক্রি করেছি। পরে কৃষকদের কাছে হিসাব দেওয়া হবে।
কিছু আলুতে যেমন যেমন ধারণ ক্ষমতা বেশি হতো, আলু কিছু বিপদ হয়েছে আর কি।
আপনি আপনি কেন রাখলেন?
এটা এটা তারা কিন্তু গেট মেট বাইকে দুনিয়ার ভিতরে।
আপনি কেন রাখলেন?
এখানে পুলিশ প্রশাসন আসলো, তারাও এটা টাকা দিতে পারে না। আজকে যেমন হয়েছে ওই দিনও ওই রকম হয়েছে।
না, আপনার আপনার ক্যাপাসিটি নাই, আপনার ক্যাপাসিটি নাই এর।
না থুইয়া গেছে জোর করে। আপনি তখন কোথায় আসলেন?
প্রতিষ্ঠানের ঠিকাদার কামাল হোসেন বলেন, কৃষকদের না জানিয়ে আলু বিক্রি করা আমাদের উচিত হয়নি। আমরা এর ক্ষতিপূরণ দেব।
আপনি এখানে কি পদে আছেন?
না, আমি এমনি কোনো পদে নাই, আমি এমনি মানে ঠিকাদার হিসেবে আছি। আমি তো চালু টালু রাখি প্রজেক্ট টাজেক্ট করি, ঠিক আছে।
ঠিকাদার। তাহলে আপনি অফিসে কেন?
অফিসে আছি, সহযোগিতা করি।
তবে কৃষকরা বলছেন, কোনো বৈঠক, ঘোষণা বা লিখিত নোটিশ ছাড়া আলু বিক্রি করা আইনের স্পষ্ট লঙ্ঘন। এই ঘটনায় জেলা প্রশাসন ও কৃষি বিভাগ তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তারা।
এরা যে কাজটা করতেছে এটা কোনোদিন যেন আর না করে, শুধু আমি যে ক্ষতিগ্রস্ত তা তা নয়, পরবর্তীতে আর যেন এরকম ক্ষতি না হয়, এটা আমি চাচ্ছি।